বাজার বণিক সমিতি নির্বাচন দুই হাজার পঁচিশ দামুড়হুদা চুয়াডাঙ্গা। আমি রিটার্নিং অফিসার হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়ে আজকে যাচাই বাছাইয়ের দিন বৈধ প্রার্থীর তালিকা ঘোষণা করছি। মোহাম্মদ আশিকুদ্দৌলা লিটন সভাপতি, মোহাম্মদ জাহিদুল ইসলাম, মোহাম্মদ মোফাজ্জল হোসেন এই তিনজন সভাপতি প্রার্থী হিসাবে বৈধ হিসাবে ঘোষণা করছি। মোহাম্মদ আবুল হাশেম, মোহাম্মদ ইউনুস আলী, মোহাম্মদ জিয়াউর রহমান, মোহাম্মদ মেহেদী হাসান সহসভাপতি, মোহাম্মদ শাহজালাল বাবু, মোহাম্মদ সাজিদুল ইসলাম সাধারণ সম্পাদক, মোহাম্মদ জাহিদ হাসান লাবলু সহ সাধারণ সম্পাদক, মোহাম্মদ আব্দুল হাকিম, মোহাম্মদ হালিম রিপন, আব্দুল হালিম রিপন সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ ইব্রাহিম খলিল, মোহাম্মদ খালিদ হাসান বেল্টু সহ সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ আজিজুর রহমান, মোহাম্মদ মবিনুল ইসলাম দীপু কোষাধ্যক্ষ, মোহাম্মদ ইমতিয়াজ হোসেন, মোহাম্মদ শহীদুল ইসলাম প্রচার সম্পাদক, মোহাম্মদ আমিরুল আলী, মোহাম্মদ রাশেদুজ্জামান বিল্টু ক্রীড়া ক্রীড়া সম্পাদক, মোহাম্মদ জহুরুল ইসলাম, মোহাম্মদ শাহ আলম সাইদ, মোহাম্মদ সলিম উল্লাহ দপ্তর সম্পাদক, মোহাম্মদ রোকনুজ্জামান প্রতাপ পরিবেশ সম্পাদক, মোহাম্মদ আবু জাফর আলী মানিক, মোহাম্মদ শহীদুল ইসলাম এক নম্বর ওয়ার্ড সদস্য, মোহাম্মদ আমিরুল ইসলাম, মোহাম্মদ মামুন রশিদ, মোহাম্মদ জিয়াউল করিম রেজাউল করিম রেজা দুই নম্বর ওয়ার্ড সদস্য, মোহাম্মদ আব্দুল সালাম, মোহাম্মদ আব্দুর রহমান, মোহাম্মদ মঞ্জুর কাদির তিন নম্বর ওয়ার্ড সদস্য, মোহাম্মদ ফারুক হোসেন, মোহাম্মদ মুস্তাফিজুর রহমান চার নম্বর ওয়ার্ড সদস্য, মোহাম্মদ সাইদুর রহমান, মোহাম্মদ শাহাবুদ্দিন পাঁচ নম্বর সদস্য পাঁচ নম্বর ওয়ার্ড সদস্য। নির্বাচনের তফসিল মোতাবেক মোট সাত সাঁত্রিশটি মনোনয়নপত্র আমরা পেয়েছি। যাচাই বাছাই করে আমরা জমা পড়েছে ছত্রিশটি মনোনয়নপত্র। ছত্রিশটি মনোনয়নপত্র যাচাই বাছাই করে আমরা ছত্রিশটি মনোনয়নপত্র বৈধ হিসাবে পেয়েছি। আমি মোহাম্মদ রাফিজুল ইসলাম, উপজেলা একাডেমিক সুপারভাইজার ও রিটার্নিং অফিসার, দামুড়হুদা বাজার বণিক সমিতি নির্বাচন দুই হাজার পঁচিশ এর বৈধ প্রার্থীর তালিকা ঘোষণা করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
না না, সংশোধন করতে পারো, সমস্যা নেই।